কোন দুজন নবী আলাইহিস সালামের স্ত্রী কাফের ছিল এবং তারা জাহান্নামে যাবে?
আসিয়া।
সূরা ফিল মুখস্থ আছে? আলাম তারা কাইফা ফাআলা, এটা পড়েন।
না না, মুখস্থ নেই।
মুখস্থ নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, দাঁড়িয়ে আছি একটা মসজিদের সামনে, আর মসজিদের পাশে আমরা সাজিয়ে রেখেছি অনেকগুলো গাছ। এখানে আছে আম গাছ, আছে লিচু গাছ, আছে ঔষধি গাছ, আছে বড়ই গাছ এবং আছে সুপারি গাছ। বর্ষাকাল মানেই তো গাছ লাগানোর হিড়িক পড়ে যায় এবং আমরা জানি যে অনেকেই বলে গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ লাগিয়ে আমরা পরিবেশ বাঁচানোর পাশাপাশি গাছ থেকে আমরা পাই অক্সিজেন, আমরা পাই গাছ থেকে কাঠ এবং গাছ থেকে প্রয়োজনীয় আসবাবপত্র। দর্শক মণ্ডলী, গাছ কখনো মানুষের সাথে বেইমানি করে না এবং গাছ আমাদের বাঁচিয়ে রাখার জন্যে, আমাদের এই পরিবেশের ভারসাম্য টিকিয়ে রাখার জন্যে গাছই আমাদের বলা যায় অনেক বড় একটা সম্পদ এবং সম্বল। আজকে আমাদের এভাবে ভালো কাজ করা যায় ১০৭তম পর্বে আমরা গাছ বিতরণের মাধ্যমে এই অনুষ্ঠানটি করব এবং আজকের গাছের স্পন্সর করেছেন আমার পাশে দাঁড়ানো কৃষি কর্মকর্তা জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম ভাই। উনার সৌজন্যে আমরা আজকের পর্বটি করতে যাচ্ছি। তো দর্শক, আমরা কথা ওনার কাছ থেকে পরে শুনবো, কিন্তু তার আগে আমাদের মুসাল্লিয়ানে কেরাম যারা দাঁড়ানো আছে তাদেরকে আমরা একজন একজন করে বলবো যে একজন করে কুইজ উঠাতে। যারা পারবে আমরা তাদেরকে ৫টা গাছ বুঝ করে দেবো, যারা পারবে না তাদের জন্য ২টা গাছ থাকবে। জি, উঠান আপনি। আপনার পড়েছে কোন নবী আলাইহিস সালাম পৃথিবীতে মৃত্যুর স্বাদ গ্রহণ করেন এবং পরে জান্নাতে গিয়ে আর ফিরে আসেনি? কোন নবী? আচ্ছা, আমি অপশন দিই। হযরত ইউনুস আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, এই তিনজনের মধ্যে একজন আছে। জানা নেই? আচ্ছা, এটা হবে না। তো তাইলে আপনার তো পড়বে আপনি। আমরা আমাদের ভাইকে বলবো যে দুইটা গাছ, যেহেতু আমাদের চাচাজি পারেননি তো আমরা অবশ্যই না পারলেও কোনো লস নেই, আমরা দিচ্ছি আপনাকে দুইটা গাছ। তবে বলে দিই, হযরত ইদ্রিস আলাইহিস সালাম যিনি পৃথিবীতে মৃত্যুর স্বাদ গ্রহণ করেছিলেন। আপনার সূরা ফাতিহাটা মুখস্থ আছে তো? জি, আপনার জন্য একটা ঔষধি গাছ এবং একটা সুপারি গাছ। আপনার পড়েছে কোন নবী আলাইহিস সালামের সন্তান হতো জোড়ায় জোড়ায়? আমি অপশন দেব, অপশন দিই। হযরত দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম।
আদম জোড়ায় জোড়ায় সন্তান হতো, শিওর তো?
আলাইহিস সালাম শিওর।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ হয়েছে। আমরা ৫টা গাছ, মারুফ ভাই হেল্প করেন, আমরা ৫টা গাছ আপনাকে বুঝ করে দিচ্ছি। এই যে আপনি পাচ্ছেন বরই, সুপারি, তারপরে ঔষধি গাছ, লিচু গাছ আর ১২ মাসি আম গাছ, যেখানে আম ধরে আছে। এই যে দর্শক, আমরা মানে এখন কিন্তু আম ধরে আছে। আপনার পড়েছে একদম সহজ, কোন নবী আলাইহিস সালাম সন্তানের শোকে অন্ধ হয়ে গিয়েছিল?
না,
নূহ আলাইহিস ঈদ ইয়াকুব আলাইহিস সালাম,
ইয়াকুব আলাইহিস সালাম। আজকের প্রশ্ন দর্শক সব নবীদেরকে নিয়ে, যে নবীদের নাম কোরআনে এসেছে সে নবী আলাইহিস সালামদেরকে নিয়ে। হ্যাঁ, সঠিক উত্তর ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালাম কোন সন্তানের শোকে অন্ধ হয়েছিল?
ইউসুফ আলাইহিস সালাম।
ইউসুফ আলাইহিস সালাম। সঠিক উত্তর। আলহামদুলিল্লাহ, বোঝা যাচ্ছে যে আপনার মধ্যে আমরা দিচ্ছি বড়ই গাছ, সুপারি গাছ, তারপরে ঔষধি গাছ। ঔষধি গাছটা কোন ঔষধি তা তো আমরা জানি না, লিচু গাছ এবং আম গাছ।
আম গাছের
আমার আব্বার লাশ গোসল করানো হয়েছিল আপনাদের বাড়িতে এবং আপনারাই থেকে, এবং ওই বাড়িতেই আমার আব্বার সর্বস্ব। তো আপনি উঠান চাচাজি, দেখি চাচার ভাগ্যে কোন প্রশ্ন অপেক্ষা করছে। আপনার পড়েছে সহজই, কোন নবী আলাইহিস সালাম কামারের কাজ করে রিজিক অন্বেষণ করতেন?
কামারের কাজ করে দাউদ আলাইহিস সালাম।
সঠিক উত্তর দাউদ আলাইহিস সালাম। আজ মনে হচ্ছে আমাদের এখানে আলহামদুলিল্লাহ আমার চাচাজি পেরেছেন সঠিক উত্তর। দাউদ আলাইহিস সালাম কামারের কাজ করতেন এবং কামারের কাজ করে পাচ্ছেন আম গাছ, সুপারি গাছ, ঔষধি গাছ, লিচু গাছ এবং বরই গাছ।
আমি এই গাছগুলো সব মসজিদের সৌজন্যে দিয়ে দিচ্ছি, মসজিদ কমিটির।
আলহামদুলিল্লাহ, শুকরান। আপনার পড়েছে কোন নবী আলাইহিস সালামের হাতের লাঠি সাপ হয়ে যেত?
এই সুলাইমান আলাইহিস সালামের ও হাতের লাঠি সাপ হইতেই তো আছে এই মুসা আলাইহিস সালামের।
সুলাইমান সাপ হয়ে যেত। হ্যাঁ, শিওর?
শিওর।
মুসা আলাইহিস সালাম।
জি।
সঠিক উত্তর। মুসা আলাইহিস সালামের হাতের লাঠি সাপ হয়ে যেত। হ্যাঁ, তো প্রথমে সুলাইমান আলাইহিস সালাম বলে ফেললেন ভয়ে।
সরি, মানে এই প্রথম আমার জীবনে আজকের এমনি শুধু মোবাইলে দেখি।
শুকরান। আপনার পড়েছে কোন নবী আলাইহিস সালাম সকল প্রাণীর ভাষা বুঝতেন?
তো
হবে না, হবে না। আচ্ছা হবে না, আমরা দুইটা গাছ দেবো, একটা ঔষধি একটা সুপারি। এই যে হযরত, আমি অপশন দিতাম কিন্তু কিছুক্ষণ আগে একজন নাম বলেছিল, মনে আছে কিনা?
এটা তুলি খালু।
কোন নবী সকল প্রাণীর ভাষা বুঝতেন? সুলাইমান আলাইহিস সালাম। আপনার পড়েছে কোন নবী আলাইহিস সালাম আল্লাহর আদেশে তার সন্তানকে কুরবানি করতে গিয়েছিলেন?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
ওকে, একটা, তিন।
এটা বললে
কোন দুজন নবী আলাইহিস সালামের স্ত্রী কাফের ছিল এবং তারা জাহান্নামে যাবে?
আসিয়া আর হচ্ছে যে জাহান নামে যাবে।
কোন দুইজন নবীর স্ত্রী কাফের ছিল এবং তারা জাহান্নামে যাবে?
এটাই তো আমার বেলায় তো করে। আসিয়া তো জাহান্নামে যাবে না তো,
তাহলে জাহান্নামে যাবে কি? নবীর স্ত্রী।
নবীর স্ত্রী
স্ত্রী মানে তো বোঝেন, বউ।
বুঝেছি। আসিয়া
কোনো একজন নবীর বউয়ের কথা বলতে পারলেও আপনার দেব না।
আসিয়া আর হচ্ছে যে নুহু,
কোনো একজন নবীর স্ত্রী না, একজনের সঠিক করে নাম বলতে পারলেও দেব। সঠিক করে বলেন।
দাউদ আলাইহিস সালাম,
দাউদ আলাইহিস সালামের স্ত্রী আর নুহ নবীর স্ত্রী হলো না।
নুহু নবী,
না হয়নি।
যাই হোক, আপনি নুহ নবীর স্ত্রী জাহান্নামে যাবে আমি মেনে নিচ্ছি, কেন যে আপনি চেষ্টা করেছেন। তবে কুইজে অন্যকে বলে দেওয়া যাবে না, এটার নাম কুইজ না। বিষয়টা হলো যে আসলে দুইজন নবীর স্ত্রী জাহান্নামে যাবে, তার মধ্যে আসিয়া বলেছেন এটা ভুল। আসিয়া হলো ফেরাউনের স্ত্রী ছিল, সে জান্নাতি।
ফেরাউনের স্ত্রী জান্নাতি,
এবং নূহ আলাইহিস সালাম বলেছেন এটা ঠিক, নূহ আলাইহিস সালামের স্ত্রী এবং লূত আলাইহিস সালামের স্ত্রী।
লূত আলাইহিস সালাম।
তো আপনাকে সঠিক ধরে নিয়ে আপনার পুরস্কার দিচ্ছি, কারণ বলেছিলাম যে একজনের নাম বলতে পারলেও দেবো, আপনি নূহ আলাইহিস সালাম বলেছেন। এই যে পাঁচটা গাছ। হ্যাঁ, কোন নবী আলাইহিস সালাম দোলনায় থাকতেই কথা বলতে পারতেন?
হযরত ঈসা আলাইহিস সালাম।
হযরত ঈসা আলাইহিস সালাম, সঠিক উত্তর। আপনার জন্য থাকছে ঔষধি গাছ, ওই আম গাছও দেওয়া হবে, আপনি সবগুলোই পাবেন।
আমি একটা আম গাছ ছিলাম।
এই নেন, পাঁচটা গাছ পাবেন। এই যে এটা লিচু গাছ, লিচু নাকি না এটা আম। এই যে এটা আশফল, আর এই আম গাছ বোল সহ দেওয়া হলো আপনাকে। আপনার পড়েছে একদম সহজ প্রশ্ন, সকল প্রাণীর ভাষা বুঝতেন কোন নবী আলাইহিস সালাম?
ভাষা বুঝতেন সলেমান আলাইহিস সালাম।
সলেমান, সুলাইমান আলাইহিস সালাম।
হ্যাঁ, আর সলেমান সালাম।
ওকে, সঠিক উত্তর ধরে নিচ্ছি। মসজিদের খাদেম, আমরা আপনাকে দিচ্ছি 5টা গাছ। এই প্রশ্নটা মনে হয় আগে একবার ধরা হয়েছিল। হ্যাঁ, আপনার পড়েছে কোন নবী আলাইহিস সালাম 7 বছর জেলে ছিলেন, পরে তিনি মিশরের মন্ত্রী হন, এমনকি খাদ্যমন্ত্রী হন?
হ্যাঁ, একবার ধরা হইল।
হজরত ইউসুফ আলাইহিস সালাম।
সঠিক উত্তর হযরত ইউসুফ আলাইহিস সালাম। আপনার জন্য আজকে আমাদের এই মুসল্লিরা আলহামদুলিল্লাহ সঠিক উত্তর দিতে পারছে বেশি। গাছের দিন তো, এই যে আম গাছ। আপনার পড়েছে কোন নবী আলাইহিস সালামকে মাছে গিলে ফেলেছিল?
ইউনুস, হযরত ইউনুস আলাইহিস সালাম।
হযরত ইউনুস আলাইহিস সালাম, সঠিক উত্তর। এই যে আপনার পড়েছে মুসা আলাইহিস সালামের জিহ্বার জড়তার জন্যে একজন ভাইয়ের জন্য আল্লাহর কাছে সুপারিশ করেছিলেন যে আল্লাহ তুমি আমার ভাইকে নবী করে দাও, কারণ সে আমার থেকে কথা বলাই খুবই পটু। ওই ভাইয়ের নাম কি ছিল?
হযরত হারুন আলাইহিস সালাম।
হযরত হারুন আলাইহিস সালাম। একেবারে সঠিক উত্তর, খুব তাড়াতাড়ি আজকে সব সঠিক উত্তর দিচ্ছে। নবীদের জীবনী আমাদের এলাকার মানুষের এখন উন্নতি হয়েছে। আপনারা এই অনুষ্ঠান দেখেন নাকি নিয়মিত?
হ্যাঁ, আমরা মোবাইলে দেখি, তারপর লাইনই পাইনি,
ও আজকে লাইনই পাইছেন, শুকরান।
আজকে লাইনই পাই।
তারপরে এগুলো মসজিদে দান করে দিচ্ছে, আলহামদুলিল্লাহ। আপনার পড়েছে কোন নবী আলাইহিস সালামকে পিতা ঘরের চৌকাঠ বদলাতে বললে তিনি তার স্ত্রীকে চেঞ্জ করেন?
কোন নবী?
কোন নবীকে তার পিতা বলেছিল ঘরের চৌকাঠটা বদলে দিও, পরে তিনি তার স্ত্রীকে বদলেছিলেন?
হযরত ইউসুফ আলাইহিস সালাম।
হযরত ইউসুফ আলাইহিস সালাম। এবার আমি আপনার একটা অপশন দিই, কারণ আগেরটা অপশন দিইনি।
জি।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম। আসলে আমাদের প্রশ্নটা ছিল কোন নবী আলাইহিস সালামকে তার পিতা চৌকাঠ বদলাতে বললে তিনি তার স্ত্রীকে চেঞ্জ করেন?
ও।
হবে ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইলকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন যে তোমার ইটা বদলে ফেলো, চৌকাঠটা। তখন তিনি কি বদলে ফেলেন? তার স্ত্রীকে। এই দেখি, কোন নবী আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে কিস্তি তৈরি করেছিলেন?
নূহ আলাইহিস সালাম।
হ্যাঁ, সঠিক উত্তর নূহ আলাইহিস সালাম। এইগুলো যদি না জানতেন তাহলে তো বাড়ি খাওয়া লাগতো, কারণ কিস্তি আমাদের দেশে খুব ভালো ঘোরাফেরা করছে। আর কোন নবী আলাইহিস সালামকে করাত দিয়ে চিরা হয়েছিল?
অপশন দেন।
অপশন বাদে আপনি আপনার এটাই যদি, এটাই কোনো অপশন হবে না, সহজ প্রশ্ন।
কোন নবী আলাইহিস সালামকে?
কোন নবী আলাইহিস সালামকে করাত দিয়ে চিরে দ্বিখণ্ডিত করা হয়েছিল? আচ্ছা, এটা সহজ না? এটা কি অপশন দেওয়া উচিত? একদম সহজ। নেন, আমরা দুইটা গাছ দিয়ে দিচ্ছি আপনাকে, একটা সুপারি গাছ আর একটা ঔষধি গাছ। জাকারিয়া আলাইহিস সালামকে কোন নবী আলাইহিস সালামকে আল্লাহ আসমানে উঠিয়ে নিয়েছেন যিনি আবার পৃথিবীতে আসবেন? কোন নবীকে?
নামটা ঠিক মনে আসছে না।
নামটা মনে আসছে না?
হুম, হ্যাঁ হ্যাঁ।
আমি নাম বললে মনে পড়বে? হ্যাঁ, আচ্ছা, তার আগে আপনি বলেন কালেমায় শাহাদাতটা পড়েন।
কোন সাদ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা কালেমায় তাইয়্যিবা হয়ে গেল, কালেমায় শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা,
হ্যাঁ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আবার হলো না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
সূরা ফিল মুখস্থ আছে? আলাম তারা কাইফা ফাআলা, এটা পড়েন, মুখস্থ নেই।
না না না, মুখস্থ নেই আমার। না
সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস মুখস্থ আছে?
না না না।
এটাও নাই। সূরা ইখলাস, কুল হু আল্লাহু আহাদ পড়েন।
হ্যাঁ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ভালো করে হয়নি, আরো ভালো করে শিখতে হবে। সূরা ফাতিহাটা পড়েন, আপনার গাছ দিয়ে দেব।
ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ইহদিনাস সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
মোটামুটি বাংলা মার্কা হয়েছে, আরবি মার্কা হয় নাই, তো এই জন্য ভালো করে শিখে নিতে হবে। আপনার প্রশ্নের উত্তর হলো কোন নবীকে আসমানে উঠে নিয়েছে। আমি দুইটা নবীর নাম বলবো, এর মধ্যে কোনটা বলেন? হযরত মুসা, হযরত ঈসা।
ঈসা।
হ্যাঁ নেন।
ব্যাস, খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি।
এতগুলো গাছ পাইলেন, ভাল লাগছে না?
হ্যাঁ, খুব ভালো লাগলো।
আপনার পড়েছে, কোন নবী আলাইহিস সালামের সন্তান তার আপন ভাইকে হত্যা করেছিল?
জানা নেই।
জানা নেই। আমরা সেই সন্তান হত্যার পরে আমরা দাফন কাফন শিখেছি। হজরত হজরত হ্যাঁ,
আদম, আদমের সন্তান।
আদমের সন্তান পারলেন, কিন্তু বলে দিলেন আপনি।
নবী আর আছে না এখন আবার? না না, ওটা তো আমি অনেক আগেই জানি।
আচ্ছা, কোন নবীর সন্তান হত্যা করেছিল তাইলে?
আদম আলাইহিস সালামের সন্তান ভাই কাবিল কে করছিল হাবিল।
আদম আলাইহিস সালামের সন্তান কাকে হত্যা করেছিল কে? হ্যাঁ, ওকে, নেন, আপনার সঠিক ধরে নিয়ে আপনার পুরস্কার দিচ্ছি। এই ভুল হয়ে গেছে, হাবিলকে হত্যা করেছিল কাবিল।
হাবিল।
হ্যাঁ, এই নেন, হাবিলকে কাবিল হত্যা করেছে। মুয়াজ্জিনের পড়েছে, কোন নবী আলাইহিস সালামের সমস্ত গায়ে ঘা বা কুষ্ঠরোগ হয়েছিল, এমনকি পোকা হয়েছিল, আল্লাহ পরবর্তীতে তাকে মাফ করে দেন?
আইয়ুব আলাইহিস সালাম, আইয়ুব আলাইহিস সালাম।
আইয়ুব আলাইহিস সালাম, সঠিক উত্তর। নেন।
শেষ হয়ে গেছে না? ঠিক আছে।
আর আর শেষ, দাদার ধরবো আমরা, আপনার পুরস্কারটা দিয়ে নিই।
দাদা দাদা তুলেছে, দাদার জন্য আছে।
এই যে,
এই মসজিদে লাগাতে হবে বলো।
হ্যাঁ হ্যাঁ।
না, উনি গরিব মানুষ, উনি নিয়ে যায় যেখানে। আর কি বাকি একটা?
আম গাছ আছে ওই আশফল।
হ্যাঁ, এইটা বাকি। কোন নবী আলাইহিস সালামকে আগুনে ফেললে আগুন ফুল বাগান হয়ে গিয়েছিল?
মুসা আলাইহিস সালাম।
মুসা আলাইহিস সালামকে আগুনে ফেলার পরে আগুন ফুল বাগান হয়ে গিয়েছিল। শিওর?
শিওর।
আপনার জন্য আমরা দুইটা গাছ দিচ্ছি, সুপারি এবং ঔষধি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছিলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান এভাবে ভালো কাজ করা যায় ১০৭তম পর্ব। আর ১০৭তম পর্বে আমরা আমাদের পবিত্র কোরআনে, পবিত্র গ্রন্থে বর্ণিত নবীদের নিয়ে প্রশ্ন করেছিলাম এবং আজকে মোটামুটি আমরা দেখেছি প্রায় মানুষই আমাদের প্রশ্নের উত্তর দিতে পেরেছে আলহামদুলিল্লাহ। আজকে আমরা পুরস্কার হিসাবে দিয়েছি, আপনারা দেখেছেন চারা গাছ, এবং এই গাছের মধ্যে ৫ প্রকার গাছ ছিল যেগুলো আপনারা দেখেছেন, অসংখ্যবার বলেছি, নতুন করে বলবো না। আজকের পর্বের স্পন্সর করেছিলেন আমাদের জহিরুল ইসলাম ভাই, যিনি একজন কৃষি কর্মকর্তা এবং এজন্যই উনি গাছপ্রেমী, আর উনি সশরীরে এসেছেন সন্তানকে সাথে নিয়ে। তো আমরা একটু ভাইয়ের কাছে জানতে চাইবো যে আপনার কাছে আজকের এই পর্বটি কেমন লাগলো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আজকে পর্বটি খুবই ভালো লাগছে এবং বিশেষ করে যে মুরব্বীরা কুইজের উত্তর দিতে পারছে, এটা দেখে আরও বেশি ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। তো দর্শক মণ্ডলী, আজকের পর্বের স্পন্সর উনি সশরীরে হাজির এবং ওনার সন্তান সহ। আপু, তোমার কেমন লাগে এই অনুষ্ঠানগুলো?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। আজকে সহযোগিতা করেছে আমাদের জনাব ইমন সাহেব, যিনি আমাদের নতুন মেম্বার, এবং মারুফ হোসেন, আপনারা চেনেন সবাই। সেই সাথে আমাদের সাথে ছিল অনেকেই, আমরা দেখতে পাচ্ছি যে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ তারা আমাদের সাথে ছিল। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে আপনারাও থাকার জন্য অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক অনেক ভালোবাসা। আবারও দেখা হবে, কথা হবে, সেই পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমি কবির বিন সামাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।